কোনো ঢালিউড কাপল কিংবা শোবিজ দম্পতি নয়, ৮০-র দশকে মানুষের মুখে মুখে ছিল এক রাজনৈতিক দম্পতির নাম। শহর কিংবা গ্রাম নির্বিশেষে সকলের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল এক সেনা অফিসার এবং তার রূপবতী বউ। চায়ের টঙে বসেও মানুষের গল্প করত এই অভিজাত মানব মানবীর সংসার জীবন নিয়ে। বলছিলাম সদ্য প্রয়াত খালেদা খানম ও জিয়াউর রহমান দম্পতির কথা। মেজর জেনারেল জিয়াউর রহমানকে বিয়ের পরে বিএনপি চেয়ারপারসন খালেদার নামের শেষে জুড়ে যায় স্বামীর নাম। খালেদা খানম থেকে তিনি হয়ে ওঠেন বেগম খালেদা জিয়া। দেশের মানুষের কাছে রাজনীতিতে যেমন উজ্জ্বল এক তারকা ছিলেন বেগম জিয়া, তেমনি ব্যক্তি জীবনেও তিনি ছিলেন অনেক তরুণীর আইকন। একসময় গ্রামের পাড়ায় পাড়ায় জিয়া দম্পতিকে নিয়ে চলত মুখরোচক সব সুন্দর গল্প। সেসব শুনে মনে হতো জিয়া কোনো প্রেসিডেন্ট কিংবা সেনা প্রধান নন, বরং শতবর্ষ আগের ইরানের ইস্পাহান নগরীর দুর্দান্ত এক প্রেমিক। আর খালেদা তার একমাত্র প্রাণ প্রেয়সী, যাকে তিনি ভালোবাসতেন পাগল প্রেমিক মজনুর মতোই। খালেদার ডাকনাম ছিল পুতুল। লাজুক স্বভাবের মেয়ে তার নামের মতোই ছিলেন ষোড়শী সুন্দরী, যার ফলে একজন কঠিন প্রাণ আর্মি ক্যাপ্টেনের চোখও আটকে যায় তার উপর। ভালোবেসে তিনি বিয়ের প্রস্তাব দেন পরিতুল্য এই যুবতীকে। রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও জিয়া আর খালেদার বিয়ের কাহিনী কোনো রোমান্টিক গল্পের চেয়ে কম কিছু নয়। সম্পর্কে খালাতো বোন খালেদার রূপের গুণমুগ্ধ বর্ণনা তিনি প্রথম শুনেছিলেন তার এক নানার কাছে। মকবুল নামের সেই রসিক বৃদ্ধ তরুণ ক্যাপ্টেন জিয়াকে বলেছিলেন, তুমি যদি অন্ধকারেও খালেদাকে দেখতে পাও তবে দেখবে চাঁদের মতোই জ্বলজ্বল করছে রূপসী খালেদার মুখ। নানার এমন বর্ণনা শুনে খালাতো বোনের প্রতি তিনি আগ্রহী হয়ে ওঠেন। কাকতালীয়ভাবে ক্যাপ্টেন জিয়ার পোস্টিং ছিল দিনাজপুর জেলায়। খালেদার পৈতৃক ভিটা ফেরিতে হলেও বাবার সাথে তার পরিবার বসবাস করত উত্তরবঙ্গের এই জেলায়। আত্মীয়তার সুবাদে খালেদাদের বাড়িতে যাতায়াত ছিল সাবেক সেনা প্রধানদের। মেজর জিয়া তখন ছিলেন ২০ পার করা তাগড়া এক জোয়ান। পাক সেনাবাহিনীর স্বনামধন্য ক্যাপ্টেন একদিন পথের ধারে এক ঝলক দেখতে পান খালেদাকে। সুন্দরী পুতুলের রূপের ছটা দেখে তিনি তার নানার কথার সত্যতা খুঁজে পান। সিদ্ধান্ত নেন এই হীরার টুকরোকেই তুলে নেবেন নিজের ঘরে। খালেদার বড় বোন খুরশিদা জাহান বলেন, কোন রকম ভনিতা ছাড়াই তার মায়ের কাছে বোনের জন্য প্রস্তাব দেন জিয়া। খালেদার মা তৈয়বা মজুমদারকে জিয়া বলেন, আমি আপনার জামাই হতে চাই। এমন আকস্মিক প্রস্তাবে বেশ মজা পান তার হবু শাশুড়ি। তখনকার মতো হেসে বিদায় নিলেও রাতে আলোচনা করেন স্বামী এসকান্দার মজুমদারের সাথে। প্রথমে কনের অল্প বয়সের জন্য জটিলতা হলেও শেষ পর্যন্ত ম্যাট্রিক পাশ করার পর জিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন খালেদা খানম পুতুল। পুতুলকে ঘরে তোলার পর জিয়ার একগুয়ে সামরিক জীবনে আসে এক নতুন চাঞ্চল্য। ১৯৮১ সালে শহীদ হওয়ার আগ পর্যন্ত প্রায় ২০ বছর তিনি সংসার করেন গুণবতী ও রূপবতী এই নারীর সাথে। তারা ছিলেন একে অপরের মানিকজোড়। দেখে মনে হতো খোদা হয়তো নিজ হাতেই বেঁধে দিয়েছেন এই জুটি। সেনা অভ্যুত্থানের শিকার স্বামীর মৃত্যুর পর জোড়া ভাঙা কবুতরের মতোই অসহায় হয়ে পড়েন বেগম জিয়া। জীবনের সবচাইতে পরম বন্ধুকে হারিয়ে তিনি স্তব্ধ হয়ে যান। তার বাড়ির কর্মচারী ও স্বজনদের সূত্রে জানা যায়, প্রেসিডেন্ট জিয়ার পরলোক গমনের পর বেশ চুপচাপ হয়ে যান বেগম জিয়া। ঘর থেকে তাকে তেমন বের হতে দেখা যেত না। মাঝে সাঝে বাড়ির বাগানে অল্প পায়চারি করে ঢুকে যেতেন নিজের কামরায়। খালেদা জিয়া ফুল ভালোবাসতেন।
জিয়ার মৃত্যুর পর তার একান্ত শোকের সাক্ষী হয়েছিল ক্যান্টনমেন্টের বাসার বাগানে ফোটা নাম না জানা সব ফুলের দল।